বাবু
আমাকেও করে নাও।
ঘুমাও,
না বাবা, ঘুমাতে পারবো না আমি। পড়ে যাবো, পড়ে যাবো, আমি পড়ে যাবো।
পড়ে যাবে।
অনেকদিন পরে পড়লাম, আমার খুব ভালো লাগছে। আগে পড়তাম।
I love your silky shiny long hair. না,
কি বলো, কি
বলছি যে তুমি যে ভ্লগটা বানাচ্ছ খুব ভালো হয়েছে।
কোন ছিল ওটা ভাজা করেছে, beguni করেছে। দেখি খেয়ে। গরম।
আমরা এটা
একটু ব্লেন্ড করে দিতে হবে, তাহলে পাপা ওটা ভালো পারে।
আমি তোমাদের একটা সারপ্রাইজ বানাচ্ছি,
কি কি বানাচ্ছ?
Surprise for.
তো এখন পড়তে বসাচ্ছি, তাহলে পাপা এখনো আসেনি, 10:30। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে 2:30, আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো সকালে কিছু শ্যুট করিনি, কারণ একটু পরেই একটা ভিডিও, সোমবারের ভিডিওটা পোস্ট হয়ে যাবে, যেটা ইয়েলো ডলার হয়েছিল, একই কথা রোজ রোজ বলছি। তো যাই হোক, এখন দেখো এই প্রজেক্ট কি এটা, হ্যাঁ ক্রাফট বানানো হবে দুর্গাপুজোর জন্য। তো তাইহানের পাপা এখানে আছে, তাইহান আছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
হাই.
হাই।
হুম
তো দেখো বন্ধুরা, একটা লিঙ্ক দিয়েছিল, তো ওটাই তৈরি করছে। নেট বন্ধ,
पार्टनर साक्षी तो है मिसिंग, बट मेरे घर की शाइन सबसे बेहतरीन।
কেবল খেয়েছো?
Give your home an Indigo interior sheen emulsion makeover, झकास finish at an affordable price.
হ্যাঁ।
এই যে এরকম হবে, তো এটা এবার বানাচ্ছে। তো এখন দেখো গোল করে কেটে নিচ্ছে, কারণ দুর্গা ঠাকুরের মুখটা গোল হবে, দুর্গা তো ওটা।
হুম
আর দেখতে পাচ্ছ তো তোমরা বন্ধুরা?
হুম
আর আমার বর দেখো আজকের এই গেঞ্জি পরে আছে। আর আমার ছেলেটা ও আবার কি করছে। বোন তাইহানকে যারা ভালোবাসো ওকে একটু গিফট করো তো। ব্ল্যাক কালারের মার্কার শেষ করে দিয়েছে, এক সপ্তাহ যেতে দেয়নি, শেষ করে দিয়েছে। যারা ওকে ভালোবাসে ওকে একটা গিফট করো, ঠিক আছে? কারণ আমরা তো আর কিনে দেবো না।
হুম
আমি ওকে বলেছি কম কম করে চালাতে, আমি তো কিনে দেবো না,
হুম, ঠিক আছে,
তুমিও কিনে দেবে না।
ঠিক আছে।
তো এখন রেড কালারটা ছোট ছোট করে মানে সাইডে ডিজাইন করবে, তাই কেটে নিচ্ছে। এই ক্রাফটটা মঙ্গলবার জমা দিতে হবে, সেজন্য দেখো আজকে আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়ে ক্রাফট করতে বসে গিয়েছি, যাতে একটু সুন্দর হয়, ছবি টবি তোলে। তাইহানের ক্রাফট তো সুন্দর হয়, তাইহানের পাপার হাতের কাজ তো সবাই জানো কত ভালো।
তো এটা গোল করে কেটে নিতে হবে, তুমি তোমার সুবিধা মতো কাটো।
আজকে কি হয়েছে জানো স্কুলেতে? তাইহানকে ওর পাপা স্কুলে নামিয়ে দিয়ে আর চলে আসছিল। প্রি নার্সারির একটা বাচ্চা, ওর মা এসছিল দিতে, আর টিফিন দিতে ভুলে গিয়েছে। তো বাচ্চাটার মা স্কুলের পাশে দাঁড় করিয়ে রেখে দোকানে খাবার কিনতে গেছে, আর তাইহানের পাপা রাস্তার দিকে হেঁটে চলে এসছে। আর ওই বাচ্চাটা ওর মাকে খুঁজতে খুঁজতে রাস্তায় চলে এসছে। আর একটা ছোট হাতি এত স্পিডে যাচ্ছিল, তাইহানের পাপা দেখতে পেয়ে ওই বাচ্চাটার হাত ধরে টেনে নিয়েছে, নাহলে পুরো কী যে হতো। তারপর বাচ্চাটা তো ভয় পাচ্ছিল তাইহানের পাপা হাত ধরে রেখেছে বলে। তারপর কি হয়েছে বলছি।
তো এখন দেখো, ডোমসের এটা কিনেছিলাম না স্মার্ট বাজার থেকে, তো ওটা তো ওকে দিইনি, তুলে রেখেছিলাম। তো ঠাকুরের মুখটা বাসন্তী কালারের করতে হবে, তো ওটা তো নেই, এখান থেকে বের করি। এটা 120 টাকা নিয়েছিল। দেখো কত রকম কালার, অনেক কটা। তো ওকে দিয়ে কালারটা করাতে বলেছে, তো কালারটা করে নিক। সুন্দর করে ঘষো, ভালো করে।
তো যেটা বলছিলাম, তাইহানের পাপা বাচ্চাটার হাত ধরেছিল বলে ও ভয় পাচ্ছে। আর ওর মা দোকান থেকে আসতে তাইহানের পাপা রেগে গেলে যা সবাইকে শোনায়, আর ওই বাচ্চাটার মাকেও শুনিয়েছে, তোমার আক্কেল জ্ঞান কি কিছু নেই? বাচ্চার টিফিন ভুলে গিয়েছো, বাচ্চাকে স্কুলের ভেতরে দিয়ে তারপর টিফিনটা আনতে যাবে, পরে আন্টিদের হাতে দিয়ে দেবে। তো বাচ্চাটার মা তখন বলে, আমি তো ওকে দাঁড়িয়ে থাকতে বললাম। তাইহানের পাপা বলে, ও বাচ্চা মানুষ, ও কি জানে ও সব? দাঁড়িয়ে থাকতে বলেছে, ও কি দাঁড়িয়ে থাকবে? এরকম বেআক্কেলেদের মতো কাজ। তো বাচ্চাটার মা আর কিছু বলেনি, মাথা নিচু করে বলে ঠিক আছে, চলে গেল। চোখের সামনে একটা দুর্ঘটনা ঘটে যেত যদি তাইহানের পাপা না বাচ্চাটার হাতটা ধরে টেনে নিত। তো একটু কেয়ারফুলি এগুলো থাকা উচিত, তাই না? আমার তো শুনে নিজেরই গা হাত পা কাঁপছিল। তো তাইহান কালারটা করেছিল, একটু গ্যাপ ছিল, আমি একটু ঘষে দিলাম, কিন্তু এখনও গ্যাপ আছে। ওটা আর একটা কাগজ দিয়ে আর ব্লেন্ড করতে হবে। তো তাইহানের পাপা ওটা ভালো পারে।
তো এটা ব্লেন্ড করার পরে সুন্দর লাগবে। দেখো কত সুন্দর হয়ে গেল, বোঝাই যাচ্ছে না আর ওটা কালার করা, মনে হচ্ছে যেন অন্য একটা পেপার দিয়ে করা হয়েছে, মানে পেপার কি হলো। তো এখন বানাচ্ছে চোখ।
তো শনিবারে ভিডিও এডিট করছি, তাই না পাপা একটু আগে আসলো। এখন 1:30 বাজে আর গলা ব্যথা, আজকে খুব সকাল থেকে হাঁচি হয়েছে। তো রান্নাঘরে যা হাল ছিল সেগুলো সব পরিষ্কার করতে করতে আরও যেন শরীরটা ঝিমিয়ে গেল। তো 3:30 থেকে 4টের মধ্যে আজকে ভিডিওটা আপলোড করে দেবো। এবার থেকে আমার ভিডিও এই টাইমেই আসবে।
খুব সুন্দর। তো চোখটা কাটিং করে পরে লাগাবে, ঠিক আছে, রাতে।
হুম।
তো একটু শোয়া বসা করতে হবে, নাহলে 3:10 বাজে না, ও আবার দোকানে যাবে, তো একটু রেস্ট না হলে হয়। তো রাতেবেলা আবার বাকিটা হবে। তো দেখো ঘড়ির কাঁটায় এখন 3:15, এখন একটু শোবো, তো এগুলো গুছিয়ে তুলে রাখি। আর তাইহান দেখো ও শুতে চাইছে না, ঘুম সকালবেলা স্কুলে গেল আর একটু ঘুমানোর ইচ্ছা হয় না জানো। তো এই হেয়ার ব্যান্ডটা না অনেকদিন পরে পরলাম, আমার খুব ভালো লাগছে, আগে পরতাম।
I love your silky shiny long hair. তোমার না
কি বলো কি
বলছি যে তুমি যে ভ্লগটা বানাচ্ছ খুব ভালো হয়েছে, তো ভ্লগটা খুব ভালো, কিন্তু I love your silky shiny long hair.
কিন্তু মানে R shiny long সব উঠে যাচ্ছে বলো বন্ধুরা। তো ঠিক আছে, ফের আবার
হ্যাঁ, শাইন তোমার ফেসে।
তো আবার দেখা হবে রাতেবেলা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো সন্ধ্যাবেলা দেখো আমি একটু চা করে খেলাম।
তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় 8:30, তাইহানকে পড়তে বসাবো, একটু দেরি করেই আজকে পড়তে বসা তো একটু দেরি করেই ওকে পড়তে বসাচ্ছি। ঘুম থেকে উঠেছিল দেরি করে, তো দুধ খেয়েছে আর খুব কাশ ছিল, সেজন্য আমি বলি চুপ করে শো, তারপরে একটু খেলা করলো। তো ঘুম থেকে উঠেই না পর পর করলে না ও খুব বিরক্ত হয়, সেজন্য একটুখানি খেলে নেয়। তো এখন পড়তে বসাচ্ছি, তাহলে পাপা এখনো আসেনি, 10:30 10:30 হয়তো বাজবে। তো তারপরে তো যেই ক্রাফটটা তো তোমাদের শেয়ার করছিলাম ওটা তো কমপ্লিট হয়ে যাবে হয়তো আজকে, তো দেখতে পাবে। তো আমি ততক্ষণ আজকের কি কি করিয়েছে সেগুলো একটু পরিয়ে নিই, আর মেশিনে একটু কাপড় দেবো। এখন তো পাম্প চলছে নিচে, তো পাম্পটা অফ হলে আমি কালকে যে শাড়িটা পরেছিলাম ওটাও কাচতে হবে, আর সব জামা কাপড় জড়ো হয়েছে, সকালে কিছু কাচেনি, তো এখন কেচে নেবো। দেখো কাপড়গুলো দিলাম এখানে, এখনো পাম্প চলছে, সাতটা দিলাম। আর তাইহান ওদিকে পটি করছে, বলে আমাকে ছবি তুলো না। তুলিনি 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 তোকে তুলিনি, পটি করুক, পড়তে বসলে খালি পটি পায়। তো এখন 10টাই বাজতে যায়, 10টাই বাজতে যায়, 10টা বাজতে যায়, 5-10 মিনিট বাকি আছে। তো তাইহান দেখো নিচে গিয়েছিল, দাদু দিয়েছে, তো দাদু ওকে চকলেট দিয়েছে, খাচ্ছে। ওকে আমি প্যাকেট চুষতে মানা করেছি, প্যাকেটে কত রকম নোংরা থাকে, কে কার কথা শোনে।
তো বন্ধুরা এই দেখো, আমি একে কোলে নিয়েছি, এখন
এই তো পড়ে যাবি। এ আমার ছেলেটাও কোলে উঠবে কোলে উঠবে করছে। বাবু
আমাকেও করে নাও।
ঘুমাও,
না বাবা, ঘুমাতে পারবো না আমি। পড়ে যাবো পড়ে যাবো, আমি পড়ে যাবো।
পড়ে যাবে।
মনটা খারাপ হয়ে গেল। ওই সায়াটা থেকে এত রং উঠলো। ওই যে একটা নাইটি। কি করছো গো? এরা কি করছে?
প্লিজ, আমি তোমার জন্য একটা সারপ্রাইজ বানাচ্ছি,
কি কি বানাচ্ছ গো?
Surprise for you.
আমার জন্যও বানাবে
Please. আগে থেকে কি?
বাবা, আমার জন্য বানাবে
তো যাই হোক, কি বানাচ্ছে কে জানে। তো আমি অত ঝাল ঝাল কিছু খাওয়ার ইচ্ছা হচ্ছিল, বলছিলাম কিছু আনোনি।
কুকি
এরম হচ্ছে কেন ক্যামেরাটা?
বানাবে,
হ্যাঁ, তোমার জন্যও।
তো জানি না কি বানাচ্ছে, দেখতেও দেয় না, পুরো গার্ড করে বসে আছে চওড়া বডি নিয়ে।
আমার জন্যও বানাচ্ছে।
তো আমি ও যখন এসেছিল, আমি ঝাল ঝাল কিছু এনেছো ওকে জিজ্ঞেস করছিলাম, তো আনিনি, সেজন্য কিছু একটা বানাচ্ছে, লুকিয়ে নিচ্ছে। তো বানাক, আমি ঘরে যাই।
হ্যাঁ, তুমি ঘরে যাও।
এটা এরকম করে খুলে যাবে না।
তো দেখো তাইহানের পাপা গাছের বেগুন ছিল, ওটা ভাজা করেছে, beguni করেছে। তো দেখি খেয়ে গরম
এটা ভালো,
হয়েছে, কিন্তু গরম, খুব গরম ছিল।
এটা ভালো, সব ভালো।
এত ক্রাঞ্চি টেস্টি, ওপর থেকে বিট নুন ছড়িয়েছে।
বন্ধুরা, আমরা এটাই ভাল লাগে।
তো বাবারে কি আওয়াজ করছে ছেলেটা। তো বন্ধুরা আমি না মশারি খাটিয়ে শুয়ে পড়েছি, মানে পড়ছি। তো বলছিলাম ক্রাফট বানানো হবে, তাই পাপা না পিঠ থেকে খুব ওর যন্ত্রণা করছে, তো সেজন্য ও বললো কালকে বানাবে। তো এখন 12টা বাজতে 5 মিনিট বাকি। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো ভালো থেকো সবাই, গুড নাইট।